আসসালামু আলাইকুম ভিউয়ার্স ওয়েলকাম টু পাহমিদাস ড্রেম আমি পাহমিদাস সনাইটি ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্টে রইল কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর রেডি থ্রি পিস কালেকশন খুবই সুন্দর আর ইউনিক এই ড্রেসগুলো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর প্রত্যেকটা ড্রেসই ইউনিক খুবই দারুণ কালেকশন পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে যেহেতু ইটা চলেই এসেছে সো এখন কিন্তু টেইলার্সে প্রচুর ভিড় আর সেই জায়গায় আপনাদের মেন ড্রেসটা সে সেলাই করেন দেন সেকেন্ড ড্রেস থার্ড ড্রেস এগুলো কিন্তু সেলাই করতে গেলে এই ভিড়ে সত্যি একটা হ্যাজার্ট হয়ে যায় সো আপনারা যদি এই ধরনের ঝামেলা মুক্ত থাকতে চান তাহলে কিন্তু এই রেডি ড্রেসের কোনো বিকল্প নেই দ্রুতই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের রেডি ড্রেসটি এইখানে যতগুলো থ্রি পিস দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু রেডি করা সো ভিউয়ার্স যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ ওটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন যোগাযোগ করলে আমি এগুলোর প্রাইস ডিটেলস অর্ডার প্রসেস এভরিথিং আপনাদেরকে বলে দেবো খুব দারুণ দারুণ কালেকশন আছে কেউ মিস করবেন না দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের ড্রেসটি আর ভিউয়ার্স ভিডিও শেষে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন আশা করি আপনাদের ভালো লাগবে কারণ আমার চ্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন ম্যান সুইম্যান্স বেবি কালেকশন সব ধরনের কালেকশন সো প্লিজ ঘুরে আসবেন আমার চ্যানেলে আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না আর আমার চ্যানেলে ভিজিট করবেন আশা করি ভালো লাগবে আপনারা যদি আমাকে সাপোর্ট করেন না হলে আমি এগিয়ে যেতে পারবো না আপনাদের সাপোর্টে আমার একান্ত কাম আপনারাও আমাকে সাপোর্ট করবেন আর আমিও চেষ্টা করব আপনাদেরকে কম দামে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য সো ভিউয়ার্স সবাই ভালো